আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রেমিকাকে নিয়ে আসা। অর্থাৎ কোনো কারণে যদি মনে করেন আপনার প্রেমিকাকে আপনি আপনার কাছে নিয়ে আসতে চান, অথবা তার বাবা মা তাকে আটকে রেখে দিয়েছে, আপনার সাথে বিয়ে দিবে না, বা যে কোনো কারণে প্রেমিকাই যদি আপনার থেকে দূরে চলে যায়, আপনি যদি মনে করেন যে তাকে নিয়ে এসে আপনি তাকে বিয়ে করবেন, তাহলে এই তদবিরটা করতে পারেন। খুবই ইফেক্টিভ, পরীক্ষিত। এটা কাজ করলে ইনশাল্লাহ কাজে কোনো মিস হবে না, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। 2টা মিনিট সময় নিয়ে একবারে ছোট সময়, সাময়িক সময়ের মধ্যে আমি কি করে দিচ্ছি। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, 16টা ঘরের নকশা। এটা আমি একজনের কাজ করছি, তো কাজ করার সময় আমি স্ক্রিনে মানে নকশাটা দিয়ে দিয়েছি, তো যাতে কারো বুঝতে অসুবিধা না হয়। এটা আপনি সাদা কাগজেও লিখতে পারেন, ভুজপত্রের মধ্যে লিখতে পারেন, তবে কালিটা ম্যান্ডেটরি। যেই কলম দ্বারা লিখবেন সেটা বাধ্যতামূলক দোয়াত কলম হতে হবে। অ্যান্ড দোয়াত কলম দিয়ে আপনাকে লিখতে হবে। দোয়াত কলমের মধ্যে আপনাকে কস্তুরীর কালি মেশাবেন, কস্তুরীর কালি না মেশালে কিন্তু কাজ হবে না। কস্তুরীর কালি সহ মিশিয়ে তারপরে নকশাটা লিখবেন। নিচে দুজনের নাম, যেই ছেলে বা যেই মেয়ে যাকে আনবে তার নাম এবং যে আনবে তার নাম, দুজনের নাম, বাবার নাম, মায়ের নাম, এটাও লিখবেন। লেখা শেষে আপনাকে নকশাটা একটা মাদুলিতে ভরে দিতে হবে। মাদুলিতে ভরে শ্মশানের যে কোনো গাছের মধ্যে ঝুলিয়ে দিতে হবে, যেন সেটা বাতাসে নড়াচড়া করে। I guess বুঝতে পারছেন। ওটা যখন বাতাসে নড়বে তখন উদ্দিষ্ট ব্যক্তি যার জন্য লেখা হয়েছে সে বেকারার হয়ে আপনার কাছে ছুটে আসবে, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি। আপনার নিয়ত যদি সঠিক থাকে তাহলে এই কাজে আপনার ফলাফল পাওয়ার পসিবিলিটি 100%। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।